প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পবিত্র জুমার দিনের বিশেষ একটি আমলের কথা আপনাদেরকে আজকে আমি বলে দেব। কোনো বান্দা কোনো বান্দি যদি পবিত্র জুমার দিনে এই ছোট্ট দরুদটি আসরের নামাজ আদায় করার পরে ওই স্থানে বসে এই দরুদটি পাঠ করে, তাহলে আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং আশি বছর নফল ইবাদত বন্দিগি করা সব ওই বান্দার ওই বান্দির আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই পবিত্র জুমার দিনে এই আমলটি আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছোট্ট দরুদটি আজকে আমি অল্প সময়ের ভিতরে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ, অর্থাৎ আপনারা যারা আরবি পড়তে পারেন না বাংলা দেখে দেখে আমার সঙ্গে এই ছোট্ট দরুদটি মুখস্থ করে নেবেন। আমি শব্দে শব্দে অক্ষরে অক্ষরে আপনাদেরকে মুখস্থ করার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি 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 নিন নাবিয়্যিল নিন নাবিয়্যিল মুহাম্মাদিন নাবিয়্যিল মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি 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 মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা ওয়া আলা আলিহি আলিহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম ওয়াসাল্লিম তাসলিমা তাসলিমা ওয়াসাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দর্শক শ্রোতা, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এভাবে আপনারা আশি বার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। এবার যখন আপনার মুখস্থ হয়ে যাবে আপনি আর দ্রুত পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে উভয়কে পবিত্র জুমার দিনে আসরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট দরুদটি, এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।